আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের লেয়ার মুরগিগুলো খাবার খাইতেছে। একটু আগে খাবার দিলাম, তো আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। কিছু মুরগির মাথা ফোলা ছিল কয়েকদিন আগে, তো এখনও কয়েকটা কয়েকটার মাথা ফোলা আছে, কিন্তু আস্তে আস্তে ঠিক হইতেছে। তো এটার কারণটা হচ্ছে যে একটা দেখেন এই মুরগিটা, এই যে মুখ ফোলা। তো এরকম আরও কিছু মুরগি আছে। তো এটার কারণ হচ্ছে আমরা রানাটার করাইজার ভ্যাকসিনটা দিয়েছিলাম, রানাটা। তো রানাটা কোম্পানির ভ্যাকসিনটা বলতেছে, ডাক্তারে বলতেছে যে ওইটার কারণে একটু ইনফেকশনের কারণে হয়তো এরকম হতে পারে, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এটা নিয়ে দুশ্চিন্তার কিছুই নাই। তো আলহামদুলিল্লাহ, আশা করি আর এক দুই সপ্তাহে আমরা প্রোডাকশন পেতে পারি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো আমাদের এখানে আমরা ছয়টা লাইন দিয়েছি, টোটাল ছয়টা লাইন। এদিকে একটা, এদিকে কম দিয়েছি কারণ আমাদের আঠাশ ইউনিটের হিসাব, তো এই কারণে এদিকে এখান পর্যন্ত দিলে আপনার এই তিরিশ ইউনিট হয়, ওই ক্ষেত্রে আমাদের মুরগি এতগুলা নাই, তো এই জন্যই আঠাশ ইউনিটে এনাফ। আর তারপরেও আমাদের কিছু খাঁচা খালি আছে, এই যে কিছু খাঁচা খালি, কারণ মুরগি মারা গেছিল, এই কারণে খাঁচাগুলা খালি। দুশো চল্লিশ পিসের মতো মুরগি মারা গেছে। ওই মাথায়ও খাঁচা খালি। আর এখানে চালের উচ্চতাটা একটু কম, এই কারণেও মুরগি দিই নাই। তবুও প্ল্যান আছে, আমরা এক আঙ্কেলের সাথে কথা বলছি, ওনার থেকে একশো পঞ্চাশ পিসের মতো ফুলে টানবো। এগুলার থেকে দুই দিন বয়স কম ওইগুলা, তো হয়তো ওনার থেকে আনলে এগুলা বরাবর হয়ে যাবে। এই যে দেখেন এদিকে মাঠ, তো খোলামেলা পরিবেশ, ওইদিকেও খোলামেলা মাঠ, আলহামদুলিল্লাহ। তো অনেকে খাঁচার বিষয়ে জানতে চাইছেন, এই যে এখানে লিটার পরে আমরা এখানে লিটারগুলো এই সাইডে নিয়ে এসে এখান থেকে বস্তায় ভরি, আর বাকি ওয়াশের পানি ওই যে ওই মাথায় ফাইভ আছে, এ ফাইভ দিয়ে একেবারে পুকুরে চলে যায়। তো ওইটার সিস্টেমটা আপনাদের দেখাচ্ছি। এখানে আমাদের আরও কিছু জায়গা ছিল, তো ওইদিকে একটা চৌকি দিচ্ছি, এখানে পানির ট্যাঙ্কি। তো এগুলোকে আরও একটু আপডেট করব। তো বাইরে কি সিস্টেম করছি দেখা। তো আমরা এটা জীবাণুনাশকের জন্য এখানে এই সিস্টেমটা করেছি। তো এখানে পানি একটু আগে আমি ফালাই দিছি। যাই হোক, এগুলো আগের যে খামারের অটো ডিঙ্কার আছিল, ওই ডিঙ্কারের পাইপ। এখানে কিছু পাইপ বেঁচে গেছে। তো এই যে এখানে এই এই ফাইভের মাধ্যমে এই এই সারিটার এই লাইনের ফাইভ, এখানে এই যে ফাইভ, এখানে ফাইভ আছে। এভাবে ছয়টা লাইনে ছয়টা ফাইভ ছয়টা ফাইভের লাইন করে একটা ফাইভে গেছে। ফাইভে যাওয়ার পরে এখানে লতা ফাইভ, এখান থেকে একেবারে ওই যে দেখতেছেন আমাদের পুকুর, ওয়াশের পানিটা ওইখানে চলে যাচ্ছে। মাছেরও খাবার হইতেছে আর পরিবেশ নষ্ট হচ্ছে না বা কোনো প্রকার কোনো দুর্গন্ধও নাই। তো এই যে আমাদের মুরগিগুলা। তো আমরা খাঁচায় কত টাকা গেছে বা মুরগিতে কীরকম খরচ ওইটা নিয়েও ভিডিও দিব ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন। এটা আমাদের গ্রাম, খামারের পাশে অনেক সুন্দর পরিবেশ। কেউ যদি আসতে চান, ঘুরে দেখতে চান, অবশ্যই আসতে পারেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।